বিসমিল্লাহ শুরু করি লইলাম আল্লাহর নাম। ওই আল্লাহ রসুলে দুইজন মানি আসনত বইলাম। হীরা মনির নাম মানে মারে ও মারে গছিরে লসাই। অসৈর রুগাল নাইয়ে ও ভাইয়া ফরিয়ে হরে গই। আর নজরে গরি আর ফরিয়ে হতা হইল গই। ও বাহিরে মনে বাপে সইড়ে বইড়ে মাথায় ওইতি যাই। দিয়ে ফেট ওইতি রে বাইয়া টানা লইয়া যাই। ফিরর দাঁড়া লইয়া বাইয়া ও বাইয়া সাধনে হরে গই। অনজরে গরিয় ফরিমা বুঝাই রে গই। এই এমন বেতাল লইয়া বাইয়া দিনর মাসর হাইন। আজিয়া দরি ফরি হইল হতা। অসাধনে বুঝাই রে দেসাই রে সাধনাই হাই হাই। অদর মরা ফরি রে মা নজর গর সাই। দিয়া নজর গরি হইয় হতা রুগীরে বালাইলাই। হীরা মনির মনরে দোকান অফরি বুঝাই রে হসাই রে সাধনাই I I. ও বাহিরে চিন্তা বিন্তা সইরে বইরে গরলে ভিতর। ইবা দুই চকর ভিতরে গুমান অবদা সকলে ভিতর। জিয়া জ্বালা ফোরা লইয়া বাইয়া ও বাইয়া সাধন ফরি যাই। এই অদর মর ফরি রে মাকুলি রে হসাই। এ নজর গরি হইবা হতা অফরি বুঝাই রে হসাই রে সাধনাই I I. আর ফরি মাইয়া হইয়া হতা বুঝি রে লইসাই। এ হীরা মনির মনর দোকান ভাঙি রে হসাই। ও বাহিরে মনে চিন্তা করে ভাইয়া ঘরের ভিতরে বই। দিয়া সংসারের ভিতরে বেজাল বাসাই তুলে রে গই। এ রাসমণীয় বানাই রাইকে ও ভাইয়া দুনিয়ার ভিতর। দিয়া সীতাই সল সারালই ও বাইদা গুরুস্থান যাই।
এ জ্বলন্ত আগুন তাবিজ জ্বলাই দিল যাই। এই জাদু ও সইড়ে বইড়ে এ দুনিয়া তো কষ্ট পার গই বাইরে সাধনাই I I.
মন নজলে নে হ।
ও বাইরে মন নজলেন রে ভাইয়া, দিল নজলেন। এ হীরা মনির মনরে দোকানলে ফরি এ বাঙ্গিরে খসাইরে সাধনাই I I. আর ফরিয়ে হইল হতা ভাই বুঝি রে লইসাই, এই অদর মর ফরি রে মা ভাঙ্গিরে খসাই। বেসইডর লক্ষণ লইয়া ভাইয়া সাধনী মা যাই। ইবাই এমন হাড়া কুরের মতো দর ফরাইব ভাই, এ চিন্তা বেতা লইয়া দিনান এইবার যার গইরে ও বাইরে সাধনাই I I. এই অদর মর ফরি রে মা নজর গর সাই, এ হীরা মনির মনরে দোকান ভাঙ্গিরে খসাই। অতইলে শুন শুন হয় ভাইয়া তুই লইস মনর খবর,
আচ্ছা।
এই আর ফরিয়ে হইয়ে খতায়া সনরুয়ার। ইবা চিন্তা বেতাল লইয়া ঘরের ভিতরে বাইয়া যাই, এই এমন আশা ভাঙ্গি দিয়ে ও ভাইয়া সর্বনাশা যাই রে সাধনাই I I. এই পর্যন্ত হইল হতা ভাই বুঝি রে লইসাই, এই অধর মর ফরি রে মা হই গিয়ে গই ভাই।